نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত উপস্থিত অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, আমার প্রাণপ্রিয় শিক্ষিকা মণ্ডলী ও আমার একান্ত প্রিয় সহপাঠী সবাইকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, আমি দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছিলাম। তারা উভয়ে বলেছিল, সকল প্রশংসা আল্লাহর, যিনি তার বহু মুমিন বান্দাদের উপর আমাদের মর্যাদা দান করেছেন। আমি প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের আজকের এই কৃতি সংবর্ধনায় আমাদের আজকের এই ফলাফলের জন্য সর্বপ্রথমে শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের নিকট এবং দুরুদ ও সালাম পেশ করছি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা বাকারা ইরশাদ করেন, আল্লাহ যাকে ইচ্ছা হিকমত দান করেন এবং যে ব্যক্তি এই জ্ঞান প্রাপ্ত হয় নিঃসন্দেহে সে মহাসম্পদ প্রাপ্ত হয় এবং উপদেশ তারাই গ্রহণ করে যারা জ্ঞানী। আমাদের এই ফলাফল আজকে একার অর্জন নয়, এখানে জড়িত আছে প্রত্যেকের বাবা মা, শিক্ষিকা মণ্ডলী, ছোট বড় সকলের দোয়া। এছাড়া আমাদের শ্রেণী শিক্ষকদের পরামর্শ, বিষয় শিক্ষকদের একান্ত প্রচেষ্টা এবং আমাদের অধ্যক্ষ মহোদয়ের গাইডলাইন এই ফলাফল অর্জনে সহায়ক ভূমিকা পালন করেছে। আমাদের এই ভালো ফলাফলের পেছনে প্রতিটি শিক্ষকের অবদান অনেক বেশি। বহু চেষ্টা ও দীর্ঘ প্রতীক্ষার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছি, তাই আমরা সকলেই আজ অনেক আনন্দিত। তবে আমাদের প্রত্যাশা শুধু দাখিল নয়, আলিম এবং জীবনের প্রতি ক্ষেত্রেই ভালো ফলাফল অর্জন করা। এখানে আমরা অনেকেই আছি যারা দীর্ঘ 10 বছর ধরে এই প্রতিষ্ঠানেই পড়াশোনা করছি। আমরা চাই আমাদের পরবর্তী অধ্যায়গুলো মিল্লাতের আঙ্গিনায় সম্পন্ন করতে। তাছাড়া তা'মীরুল মিল্লাত প্রতিষ্ঠায় যে সকল সম্মানিত প্রতিষ্ঠাতারা স্বপ্ন দেখেছিলেন, কুরআন ও সুন্নাহর আলোকে তা'মীরুল মিল্লাত মহিলা কামিল মাদরাসার শিক্ষার্থীরা পরিবার, সমাজ, দেশ ও আন্তর্জাতিক সব ক্ষেত্রে তাদের জীবন পরিচালিত করবে, আমরা সেই স্বপ্ন বাস্তবায়নে সর্বাত্মক চেষ্টা করব। সর্বোপরি সকলের নিকট আবারও দোয়া কামনা করি যেন আমাদের জীবনের প্রতি মুহূর্ত কুরআন ও সুন্নাহর আলোকে গড়তে পারি। আমরাই হতে চাই মিল্লাতের কান্ডারি, আমরাই হতে চাই সাইদা আপা, হালিমা আপা, সাজেদা আপা, ইসমত আপার পরবর্তী স্থলাভিষিক্ত। আমরাই ছড়িয়ে দিব মিল্লাতের আলো সারা বিশ্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।